হ্যালো এভরিওয়ান, আজকের কিন্তু একটা নতুন টিউটোরিয়াল হতে চলেছে। এর আগের ভিডিওটির টিউটোরিয়াল কিন্তু সবাই চেয়েছো। তো প্রথমেই আমি আমার মুখটাকে ভালো মতো প্রেপ করে নিয়েছিলাম, দেন তারপরে চলে গেছিলাম আমার প্রিয় ফাউন্ডেশন রিকর্ড, আর সেটা দিয়ে আমি ড্যাব ড্যাব করে সেটাকে বসাচ্ছিলাম। দেন আমার প্রিয় ব্লাশ, যেটা দিলে গাল টমেটোর মতন হয়ে যাবে, সেটা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। গাইজ দেখো, তোমরা দেখতেই পাচ্ছ পিগমেন্টেশনটা। তারপরে ভালো করে পাউডার সেট করে নিচ্ছিলাম। আর আমার মতন ভিডিও করতে করতে কে কে এরকম পাগলের মতন নাচো সেটা বলতে হবে তো। তারপরে সেটাকে ভালো করে সেট করতে হবে ফিক্সার দিয়ে। তো ফিক্সার হিসেবে আমি ইউজ করেছি কিন্তু রিকর্ডের প্রেপ অ্যান্ড প্রাইম ফিক্সার। আর তারপরে বেশি করে জল খেয়ে নাও, কারণ শরীর ডিহাইড্রেট হয়ে গেলে ভিডিও করবো কি করে। আর এই করতে গিয়ে আমার কাজলটার একদম সাড়ে সর্বনাশ হয়ে গেল, ভেঙেই গেল। একটা কাজলটাকে না ভাই, আমার কাছে একটা কাজল না। আর আমার আইল্যাশটাকে এরকম এক্সটেনশন আইল্যাশ বানাই কিন্তু এই দুটো মাস্কারা। আর কোমর ব্যথায় আমার মতন কারা কারা আছো ভাই এরকম কোমর ব্যথা করে? আর এই যে আমার ফাইনাল লুক, দেখতেই পাচ্ছ কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাও।
আমি এক বেকার প্রেমিক নীলা, তোমাকে কিচ্ছু দেবার নেই, একটা নীল জোছনা রাতে এক মুক্ত আকাশ সাথে।